এসে পড়েছি। তোমরা ভাবছো আমি খুব হাসি খুশি থাকি, তার মানে আমি খুব সুখে আছি। কি করব বলো, থাকতে যখন হয় তখন তো হাসতে হয়, হুম, তাই আমি হাসি। তখন তোমরা ভাবো যে আমি হাসি খুশি থাকি, তাই তো? তোমরা দেখছো যে আমি কিছুক্ষণ আগে একটা অন্য ড্রেস পরেছিলাম, এখন আবার অন্য ড্রেস পরেছি। দেখো, যখন ড্রেস যখন আছে পরতে তো হবে, তাই না? ড্রেস যখন আছে তখন বিনা ড্রেসে তো থাকা যায় না। হ্যাঁ, আমি যখন বিনা ড্রেসে তো আসতে পারবো না, তাই না? হ্যাঁ, তো আমি ড্রেস পরেই আসি। হুম, তো এসেছি, তো কি করব বলো, আমার পাশে তো কোনো লোক নাই, কোনো সাপোর্ট নাই। পাশে লোক নাই, সাপোর্ট নাই, তো কী হয়েছে? হ্যাঁ, আমি লড়বো, আমি লড়বো, ভাববেন আমি লড়বো না, ঠিক আছে? আমি লড়বো। দেখো, এই যে ছোটো লোকটা আমাকে খুঁটা দিচ্ছে সোনা দিয়ে, হুম, আমিও তো দিয়েছি। আমার জীবনে যা কিছু ভালো ভালো জিনিস আছে আমি সবাইকে দিয়ে দিয়েছি। আসল কথা জানো তো, মানুষের মনটা বড় হতে লাগে, টাকার দিক থেকে বড় হলে হয় না। একটা সময় আমি বড় লোক ছিলাম এই চারজনের থেকে, আজকে ওরা তিনজন বড় লোক হয়ে গেল, আমি গরিব হয়ে গেলাম। তাহলে এখানে হিংসাটা কার, আমার না ভাইয়ের বউয়ের? তোমরাই বলো। কি আর বলা, একটা কানের ছিল আমার, আমি কষ্ট করে বানিয়েছিলাম কানেরটা। আমি তো অনেক রোজগার করতাম, মুরগি পেলে আমি বাড়ি ঘর, কানের, তারপরে আংটি, আমি সব করেছি, টিভি, ফ্রিজ, ঘরের যা সব আমি করেছি। হ্যাঁ, মানে এই জন্যই তো আমার হাজব্যান্ড লাগে না, তাই না? তো সেই কানেরটা আমি ওকে মুদি খাইতে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, প্রেম করে ভেগে বিয়ে করছে, তারপরে আমি মুদি খাইতে কানেরটা খুলে দিয়ে দিয়েছি। কি দেবো, কিছু নাই, দিয়ে দিয়েছি। এখন আমাকে বলছে যে এই সোনার কথাটা, হ্যাঁ, কিন্তু ভেবে দেখো, আমি যে কানেরটা দিয়েছি ওটাকে বলো ফেরত দিতে। আমি যে বিয়ের সময় কানেরটা দিয়েছি এটা ফেরত দিতে বলো, তাহলে আমিও দেবো ফেরত। না, ওইটা দেবে না। এখন সোনার কি দাম বলো, আর এখন আমার মুরগির ব্যবসাটাও নেই, কি করে আমি এই কানের কিনবো? সোনার তখন দাম ছিল না, আমি কোনো মতে বানিয়ে ফেলেছিলাম একটা। এখন তো তাও তো হলমার্ক টলমার্ক তো বানাই নাই, এমনিই বানিয়েছি। কথাগুলি আমি বলতে চাই না, আমি ঝগড়া করতে পারি না, আমি একটু শান্ত মানুষ। হ্যাঁ, আমি আমি শান্ত মানুষ, আমি ঝগড়া করতে পারি না, কিন্তু বলতে লাগবে। হ্যাঁ, আমাকে এইভাবে বাড়ির থেকে বার করে দিচ্ছে, জিনিসপত্র ফেলে দিচ্ছে, হ্যাঁ, তো আমি বলবো না, আমি রাগ করবো না, আমি জ্বালাবো, আমি জ্বালাবো।
দেখবো কতটুকুন জ্বালাতে পারে আমাকে ওরা, আর আমিও জ্বালাতে থাকবো। কেন বাপের বাড়ির অধিকার নেই? এই জমির আমাদের সবার অধিকার আছে। আমি জ্বালাবো, পাঁচ লাখ টাকা দিয়ে দিক, আমি চলে যাব, নাইলে আমি জ্বালাবো, জ্বালাবো। তারপরে বলছে কি জানো, শুনে মাথা খারাপ হয়ে গেছে, এলাকার লোকের কাছে মুখ দেখাতে পারে না, সবাই নাকি বলছে আমি কোথায়, আমি কেন যাই না। তো বলি কি, ছোট লোকটাকে বলছি যদি মুখ দেখাতে না পারিস মুখ এমন করে ঢেকে বেরো, হ্যাঁ এমন করে ঢেকে বেরো, নাহলে একটা কাজ কর, একটা কাজ কর, বরখা বরখা কিন, বরখা পরে বেরো। হুম হুম এসব কথা বলে বেড়ায়, আমার জন্য মুখ দেখাতে পারবে না। ওরা যে সারাদিন ঘরের মধ্যে কেলোর কীর্তন করে এটা যেমন মানুষ জানে না, সব কিছু আমার জন্য। একটা সময় আমি আসতাম, আমার বরটা ভালো না, আমার বরটা খারাপ মানুষ, আমার বরটা আমাকে কোনোদিন কিছু দেয় নাই। কিন্তু জানো, আমি একটা সময় অনেক নাইটি কিনে রেখে যেতাম, হুম, আর আমার সেই নাইটিগুলি লোককে নিয়ে নিয়ে পড়তো, আমি কোনোদিনও কিছু না করিনি। তো ওই নাইটিগুলি পড়েছে, ফেরত দিক কেন, ছিঁড়ে গেছে তো রাখলো না কেন গুছিয়ে? আমাদের যা খাইয়েছে যদি আমরা বমি করে ফেরত দিতে পারি, যেই নাইটিগুলি ছিঁড়ে গেছে টুকরাগুলি ফেরত দিতে পারে, টুকরা দিয়ে আমি ঘর মধ্যে লুড়ি বানাবো বা কিছুটা মানে কিচেনের নেতা না তেনা বানাবো, দিতে বলো ফেরত। কেন ফেরত দেবে? আমার পুরো নাইটিগুলো ফেরত দেবে। হ্যাঁ, আমাদেরকে খাইয়েছে খাইয়েছে, এখন আমরা বমি করে খাবারটা ফেরত দিয়ে দেবো। আসলে কি বলবো, বলার কিচ্ছু নাই। আমার পাশে কোনো লোক নাই, আমার কোনো সাপোর্ট নাই। এক মা আছে, মারই ঠাই নাই। কেমন করে খালি বলে বেরো বেরো বেরো। হ্যাঁ, এটা কথা হলো? বলো, তোমরাই বলো, আমি কই যাব? আমি হাসি খুশি থাকি, আমার হাসতে ভাল লাগে, আমার একটু স্ক্রু ঢিলা আছে তার জন্য আমি হাসি। হ্যাঁ, কিন্তু এটা নিয়েও এইভাবে বলে ছোটো লোকটা, ছোটো লোকটা। মন বড় হতে লাগে, মন বড়, যেটা আমার আছে। আমার শরীরটাও যেমন ওদের থেকে বড়, আমার মনটাও বড়, আমার আছে, সবার জন্য আমি করেছি, করেছি সবার জন্য। এখন সবাই ভুলে গেছে, ভুলে গেলে হবে? আমি মনে করে দেব কবে কখন কার জন্য কি করেছিলাম। আমি পড়াশোনা শিখে কিন্তু কী হয়েছে, আমি মনে রাখতে পারি কবে কখন কার জন্য কি করি না করি। হ্যাঁ, পারি না মনে রাখতে? সব পারি। এটা আমার বাবার বাড়ি, বাবা নাই তো কি হয়েছে, দাদা আছে না, দাদা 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 বাবার থেকেও বেশি করেছে।
বাপের বাড়িতে মানুষের অধিকার থাকে। আর নেবো, আমরা সবাই মিলে বাড়ির ভাগ নেবো, দেখি কি করতে পারে ছোট লোকটা, কি করতে পারে দেখি। হিংসায় মরে যাচ্ছে, জ্বালাবো জ্বালাবো জ্বালাবো। খালি বলে করেছে করেছে করেছে, আমি কম করেছি, আমি কম করেছি, আমারটাকে মনে রাখতে পারে না। খালি বলে ওরা করেছে, আমিও তো করেছি, আমি করিনি। থাক দেখি কত জ্বালাতে পারি। <laughs> এই হলো আমাদের গোল্ডি পাগলি। আচ্ছা, সকালবেলা আমাদের এই দিদি মানে চিরুনি মাতা কি বলেছিল যে আমরা ইসে করব, কমেন্ট যে করেছে ভিখারি বলে, বাবা মাকে ভিখারি বলে বলবে না, ভিখারির বাচ্চা বলে বলবে না, বাবা মার কি দোষ? এটা সত্যি কথা, কোনো বাবা মার দোষ থাকে না, সন্তান খারাপ হওয়ার পেছনে কোনোদিনই কোনো বাবা মার দোষ থাকে না। কিন্তু ভেবে দেখো, নিজের আপন ননদ ভিখিরির বাচ্চা বলে টাইটেল দিয়েছে, অথচ যে কমেন্ট করেছে তাকে আংলি উংলি উঠিয়ে বকাবকি করেছে। এখানে ডাউট হচ্ছে আমার, কমেন্ট কেউই করেনি, যেহেতু ওরা একজনের স্ক্রিপ্ট থেকে নিয়ে আরেকজন নেয়। পদ্মফুল ও বলবে ও নেবে, হ্যাঁ, নেকলেস ও বলবে ও নেবে, ছোট লোক ও শয়তান আগে ও বলেছে ও বজ্জাত বলেছে। ঠিক তেমনি এই জায়গাটাও, এই জায়গাটা ভিখারির বাচ্চা কেউ কমেন্ট করেন, এটা একটা কন্টেন্ট। কালকের কন্টেন্ট কী হবে? কানের। হ্যাঁ, কানের দিয়েছিলাম, হ্যাঁ কানের দিয়েছিল বিয়ের সময়, মুখ দেখায় দিয়েছে তো কী হয়েছে, বিয়ের সময় গিফট কেউ চায় নাকি? কালকের কন্টেন্ট হবে কানের। আর দুজনেই কিন্তু ওই হাসিটা নিয়ে বলেছে, আমার জীবনে হাসি যেন চিরস্থায়ী হয়। আর এও বলছে তুমি তোমরা যখন দেখো আমি হাসি খুশি থাকি, মজা করি, হুম, তো আমি অ্যাকচুয়ালি থাকতে পারি না হাসি খুশি ছাড়া, মানে সেও কিন্তু হাসিটা নিয়েই কন্টেন্ট করলো। এইবার এসেছে কানের। আচ্ছা, কানের নেওয়ার সময় ও বললো তুই আমারটা ফেরত দে, তারপর তোরটা দেবো। ও কিন্তু একবারও বললো না, নেকলেসটা কিন্তু ওর কাছে নেই, ঢুক গিলে গেল। চালাক কম না, পাগল হলে চালাক আছে। নেকলেসটা জটিলা পরিষ্কার বলেছে, নেকলেস আমি তখনই দেবো যখন ওর বিয়ে ঠিক হবে, এর আগে আমি কাউকেই দেবো না। আসলে বিয়ের সময়ও না দিতে পারে, হুম, কিন্তু ও কিন্তু কথাটা যেহেতু কন্টেন্টটা কি বানাবে, বানাতে কন্টেন্ট স্ক্রিপ্ট লিখতে গেলেও ক্রিয়েটিভিটি দরকার আছে, স্ক্রিপ্ট লিখতে গেলেও পেটের মধ্যে একটু মাংস, মানে এবিসিডির মাংস দরকার আছে, সেটা তো নেই।
তো সেখানে যখন কিছু নেই, ওই নেকলেসটা পরে কানের, যদি আমরা কোনো স্ক্রিপ্ট দেই সেই স্ক্রিপ্টটা নিতে পারে, যদি আপনারা কমেন্ট বক্সে কোনো স্ক্রিপ্ট দেন সেই স্ক্রিপ্ট নিতে পারে। তো স্ক্রিপ্ট লেখাটাও একটা আর্ট, এখানে স্ক্রিপ্ট লেখার মতো ওদের মধ্যে কারোর মধ্যে যোগ্যতা নেই, সেখানে স্ক্রিপ্টটা কী দেবে? তো আজকের দিনে আসলো কানের স্ক্রিপ্ট। তো কালকে সকালের ভিডিওতে আমরা কানের নিয়ে আলোচনা পাবো, হতে পারে কানেরটা ফেরত দিয়ে দিতেও পারে। হুম, কোনো একটা ফলস কানের আমি শিখিয়ে দিচ্ছি, ফলস কানের কিনে নিয়ে এসে বলবে এই নাও তোমার ফলস কানের, কোনো একটা সোনার ব্যাগ তো ঘরে থাকেই, ঢুকিয়ে দেখিয়ে দিল যে এই তোমার সোনার কানের, তুমি নিয়ে যাও, আমার লাগে না, কন্টেন্ট হয়ে গেল। এতদিনও বলেনি, এতদিন পরে মনে পড়েছে ওর কানের ছিল, সে কানেরটাও শখ করে বানিয়েছিল সে কানেরটার জন্য। শুধু একটা মাত্র কানের ছাড়া পুরো ভিডিওটাতে গোল্ডির কোনো কথা ছিল না। মন বড় হ্যান বল, আপনি কি বলছে, বরখা বরকা পরে ঘুর, মুখ ঢেকে ঘুর, পাড়ার লোকের কাছে বলেছে, পাড়ার লোকের কাছে ওর ভাইয়ের বউ কতটা মিশে বা কতটা মিলে গত পাঁচ বছরে আমরা খুব ভালো করে দেখেছি। বাড়ির অনেক বার্থডে, শ্রাদ্ধ, অনেক অনুষ্ঠান দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে পাড়ার লোকের হাতে সম্পর্ক কতটা সুসম্পর্ক আমাদের থেকে বেশি আর কেউ জানে না। তো সেখানে দাঁড়িয়ে পাড়ার লোককে বলেছে, হ্যাঁ, তো মিথ্যা কথা তো বলবেই, মিথ্যা কথা তো বলবেই। তো কালকের কন্টেন্ট চিন্তা করে দেখুন, ভিখারির বাচ্চাটা কথাটা বলে যে কমেন্ট সেকশন লিখেছে বলেছে যে সেটা সম্পূর্ণ মিথ্যা একটা কথা বলেছে। ভিখারি বাচ্চা অ্যাকচুয়ালি পাগল, মানে এই চিরুনি মাতাকে কেউ বলেনি, নিজে ওন ক্রিয়েট করে একটা কমেন্ট নিয়ে মানে কন্টেন্টটাকে বড় করার জন্য মিথ্যা একটা কমেন্ট নিয়ে বলেছে। আর ভিখারি বাচ্চা, ছোটো লোক, এগুলো লোকে বলবেই বলবেই। করনে কে হিম্মত রাখো তো শুননে কা ভি হিম্মত রাখো। ম্যান্ডিও শুনেছে, প্রিয়াও শুনেছে, তুমিও শুনবে। তোমার ননদ শুনছে না? সারাটা জীবন শুনছে চ্যানেল খোলার পর থেকে পাগলি পাগলি পাগলি, হ্যাঁ, লেখাপড়া জানিস না, পড়াশোনা জানিস না। তো ও সহ্য করছে না, চ্যানেল ছেড়ে দিয়েছে। ও চ্যানেল কমেন্ট বক্স মানেই তো গালাগালি সারাটা জীবন। কই ও তো ও তো ছাড়েনি, ও বরং এই কমেন্ট বক্সের গালি নিয়েই ভিডিও করেছে, আরেকটা আরেকটা গালি আরেকটা ভিডিও। মানুষ বকে গেছে, ও ভিডিও করে গেছে, পয়সা আনেছে মতলবে। তো তুমিও তো সেই গোয়ালেরই গরু, তুমি তো সেই গোয়ালি। আজ তোমার বাবা মা, তোমার চোদ্দ গোষ্ঠী গালি খাবে তোমার জন্য খাচ্ছে, তোমার মরা শ্বশুর গালি খাচ্ছে, এরা তো জ্যান্ত মানুষ, ওরা তো মরা শ্বশুর। তুমি তোমার শাশুড়িকে বজ্জাত বলেছ, ননদ ননদকে বলো, ননদকে বলো, ননদ তোমার বাপ মা তুলে গালি দিচ্ছে, তোমার ননদকে কি বলবে? বজ্জাতের বাচ্চা বলবে? বজ্জাতের বাচ্চা বলবে? ননদকে গালি দাও, দিতেই পারো। এখন এখন দেবে না, এখন দেবে না কেন? কারণ মুখোশটা খুলে দিয়েছি, এখন দিলে খারাপ হবে। শাশুড়ি নামে বলে ফেলেছো, শ্বশুরের নামে বলে ফেলেছো, যা করার করে ফেলেছো। তুমি ভিখারির বাচ্চা না, তুমি রাজকন্যা। হ্যাঁ, তো ননদ কিন্তু পাগল হলেও কথা বলতে গিয়ে স্ক্রিপ্ট ভুলে গেল, কিছু কথা যে মন থেকে বলে না, একটা সত্য হয়ে যায়। সুন্দর কথা বলেছে, মন যার বড় সেই আসল বড়। ভিখিরি টাকা পয়সা দিয়ে কেউ রাজা বা ভিখিরি হয় না, আসল মন। তুমি যদি তোমার নৈতিক চরিত্র ঠিক রাখতে পারতে, বা হ্যাঁ ঠিক আছে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছো মানলাম, আমরাও খেয়েছি, একটা বা দুটো করে থেমে যেতে পারতে, তাহলে হয়তো এতটা এতটা নোংরা মানুষের চোখে পড়তো না।
হ্যাঁ, তোমার লোভ, তোমার সব কিছু দেখার পরে যে তোমার কোনো সাপোর্টার তোমাকে সাপোর্ট করে, তোমাদেরকে, ওদের প্রতি করুণা ছাড়া আমার কিছু নেই, কিছু নেই। আচ্ছা, এখানে কিছু কমেন্টের কথা, কেউ কেউ আমাকে লিখছো যারা কিনা প্রচণ্ডভাবে ভালোবাসো জটিলাকে এখনও, দিদি আপনি চুপ করে যান, দিদি আপনি চুপ করে যান, আপনি তো শিক্ষিত মানুষ। কেন রে ভাই, আমি কেন চুপ করবো? আমার তো এমনিই ভিউজ হয় না, এরা লাখ কামাচ্ছে, তা আমাকে চুপ করতে কেন বলছেন? এরা চুপ করছে, এদেরকে চুপ করতে পারছেন? এদেরকে ব্লগিং দেওয়াতে পারছেন? ওরা বসে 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 controversy দিচ্ছে, আপনারা মেনে নিচ্ছেন, আর আমাকে বলছেন চুপ। ওই দিনও আমাকে লিখে লিখে গেল বা গালি দিয়ে গেল এসে, তোমারও সাবস্ক্রাইবার বাড়বে না, ভিউজ বাড়বে না, যা বাড়বে ওর হবে, টাকা হলে ওর হবে, তোমরা দেখবে আর জ্বলবে। আমরা জ্বলি না, আমরা দেখি কিন্তু জ্বলি না, জ্বলার মতো কিছু নাই, জ্বলার মতো কিছু নাই। ভিখারির রাজপ্রাসাদ দেখলে পরে কেউ জ্বলে না, জ্বলে জ্বলে না। ওটা দেখবো আর ঠিক আছে, ওকে থাকবে, ভালো থাকবে, মনে হয় না। কম্পিটিশন করতে গেলে বা জ্বলতে গেলে ওই লেভেলটাই আসতে লাগে, ও লেভেল না তো বিলো লেভেল। এই আমি তো মরেই যাবো, তো তুমি তো লেভেলটা তো হতে পারবে না। দশতলা বাড়ি করলেই কি লেভেল হয়? দশতলা বাড়ি করলেই কি লেভেল হয় বলুন না? আসল কই, ভিত কোথায় বাড়ির? ভিতটাই তো নেই ওদের এখন, এখন পর্যন্ত, এই জেনারেশন পর্যন্ত। ভিতটা হোক তারপর দেখা যাবে। জেনারেশনের মধ্যে কি এই বড় ছোট নন্দের মেয়েটা তো গেছে একদম একদম গোল্লায় গেছে, মানুষ হবে না। আর শুধু বড় ননদের ছেলেটা যদি একটু মানুষ হয়, তাও ওইটাও ভীষণ এচড়ে পাকা, দেখা যাক কদ্দূর কি হয় না হয়। তাই ওদের তো ভিত নেই, ওদেরকে দেখে জ্বলার মতো কিছু নেই, কিচ্ছু নেই ওদের মধ্যে জ্বলার মতো। তাই কাইন্ডলি এসব কথা আমাদের লিখতে আসবেন না, যদি পারেন ওদেরকে বন্ধ করে দেখিয়ে দেন, ওরাও বন্ধ করবে, ওই অ্যামাউন্টটা উঠে গেলে পরে বন্ধ করে দেবে। হ্যাঁ, আমার মনে হয় ওই পয়লা বৈশাখের আগে পরে বন্ধ করবে, ওটাই মনে হয়। দেখা যাক। কাইন্ডলি এসব লিখতে আসবেন না। আপনি, আমি কি কখনো বলেছি আমি শিক্ষিত? টাকার দরকার ওর আছে, টাকার দরকার আমার নেই, আমার টাকার দরকার নেই। সবসময় ওর হয়ে আপনারা কাঁসর ঘন্টা বাজান, বড় চ্যানেল সারা জীবন রোজগার করছে, কত কোটি টাকা রোজগার করে গেছে, কোটি কোটি টাকা ফেসবুক ইউটিউব দুদিকে রোজগার করেছে, করেছে এবং করছে, কোটি টাকা নিয়ে বসে আছে, সারা জীবন খেতে পারবে। আপনারা যারা ভাবছেন যে কি হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ভিউজ যদি দুই কে ভিউজ তাও কিছু তাও খেতে পারবে। যা জমানোর, যা ব্যাংকে রাখার ওরা রেখে দিচ্ছে সবাই, শুধু ওরা বলতে এই চ্যানেল না, বাকি সব চ্যানেল ওনারা স্বীকার করে, এই স্বীকার করে না, স্বীকার করে না। ওদের মধ্যে তো প্রদীপ কি দারুণ বাড়ি বানিয়েছে, ওরা কি সাথে মতো বাড়ি বানিয়েছে, পুরান ইট আর পুরান ইসে দিয়ে, দরজা দিয়ে। তার জন্যই বললাম টাকার অভাব ওদের নেই। যারা কমেন্টগুলি করছেন তাদেরকে ওরা তিনবার কিনতে পারবে, এতটাই বড় লোক। বাই।